এই ওয়াল হ্যাঙ্গিং ফ্লাওয়ার ভেসটা কিভাবে বানিয়েছি চলো আজকে তোমাদের সাথে ফুল টিউটোরিয়ালটা শেয়ার করি। সবার প্রথমে আমাদের যে জিনিসটা প্রয়োজন হবে সেটা হচ্ছে একটা কার্ডবোর্ড। কার্ডবোর্ডটার চারপাশে আমি সমান করে কেটে নিয়েছি আর কার্ডবোর্ডটা আমি লম্বা লম্বি রাখবো। এরপর আমি নিয়ে নিয়েছি পাটের সুতা, আর তোমরা চাইলে ম্যাক্রোমের সুতা ইউজ করতে পারো। তো আমি ইউজ করার আগে প্রথমে আমি পুড়িয়ে নিয়েছি সুতোগুলোকে, যার কারণে ফিনিশিংটা একটু ভালো লাগছে দেখতে। তোমরা চাইলে কাজের শেষেও কিন্তু চাইলে সুতোগুলোকে একটু হালকা করে পুড়িয়ে নিতে পারো, তাহলে আঁশগুলো আর দেখা যাবে না, দেখতে ভালো লাগবে। যেহেতু পাটের সুতায় প্রচুর পরিমাণে আঁশ থাকে, তাই একটু হালকা করে পুড়িয়ে নিলে ভালো লাগে। তো এরপর আমি যেটা করছি, আরেকটা কার্ডবোর্ড নিয়েছি আর এটাকে আমি একটু হালকা করে বাঁকা করে নিব। এরপর আমি একটা ফুলদানি শেপে কাট করে নিয়ে আমি ভিডিওতে যেভাবে দেখিয়ে দিচ্ছি তোমরা সেম ভাবে করে নিবে। আসলে অনেক কিছু ভয়েস ওভারে বোঝানো যায় না, তাই ভিডিওটা ফলো করলে তোমরা ইজিলি বুঝতে পারবে যে কিভাবে কাজটা আমি করেছি। তারপর আমি গ্লুগানের সাহায্যে এটা লাগিয়ে দিচ্ছি। এক্সট্রা কিছু কিছু জায়গা ছিল যেখানে ছুটে যাচ্ছিল, তো সেই জায়গাটাতেও আমি এক্সট্রা করে গ্লুগান ইউজ করে নিয়েছি। এরপর লাস্টের নিচের সাইডটা ছিল, ওইখানটাতেও আমি একদম কার্ডবোর্ডের মাধ্যমে স্টিক করে নিয়েছি। এরপর আমি যেটা করব, এটার উপর দিয়ে আমি পাটের সুতাটাকে বারবার রাউন্ড বাই রাউন্ড করে চেয়ে নিতে হবে। এখন আমি যেটা করছিলাম, আমি মোটামুটি সম্পূর্ণ কমপ্লিট করে ফেলেছি পাটের সুতা দিয়ে। তো এরপরে আমি যেটা করব, আমি দেখছিলাম যে এটা দুইটা রাউন্ড দিলে ভালো লাগে কিনা, তো আমি একটা সিঙ্গেল রাউন্ডে দিয়েছি। হোয়াইট কালারের ম্যাক্রোম ইউজ করেছি আমি এখানে। পাতের সাথে হোয়াইট কালার ম্যাক্রোম একসাথে অনেক ভালো লাগে আমার কাছে। আমার কাছে মনে হয় এই দুইটার কম্বিনেশন বেস্ট। তাই আমি দেখা যায় যে যখনই পাটের কাজ করি তখন হোয়াইট কালারের ম্যাক্রোমটা আমার বেশি ইউজ করা হয়। এরপর আমি একটা লেজ নিয়ে নিয়েছি, এটাকে আমি কাট করে নিয়েছি। তারপর পাশ দিয়ে দুইটা ম্যাক্রোমের সুতা বারবার ঘুরিয়ে নিয়েছি। তোমরা ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছ ওইভাবে করে দিয়েছি, যাতে ফুলদানির একটা শেপে চলে আসে। এরপর আমি এক্সট্রা করে লেস যেটা ছিল সেটাকে লাগিয়ে দিচ্ছি। আর লেসটা লাগানোর পর কিন্তু দেখো মোটামুটি অনেক সুন্দর লাগছে, বাট আমার কাছে তারপরেও মনে হচ্ছিল কি যেন একটা ফাঁকা ফাঁকা লাগছে। তো এর জন্য আমি এই শামুকগুলো ইউজ করে এরকম ফুলের মতো শেপ নিয়ে এসেছি, ফুলের মতো শেপ করে দিয়েছি যাতে দেখতে ভালো লাগে। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আমার কাছে মনে হলো এটা দেওয়ার কারণে বেশি সুন্দর লাগছে। আর এরপর আমি মাঝখান দিয়ে বিডস অ্যাড করে দিয়েছি। এরপরে পেছনের সাইডে আমি জাস্ট একটা সুতা লাগিয়ে দিয়েছি, ম্যাক্রোমের সুতা, যাতে এটা হ্যাং করতে পারে ইজিলি। তো এটা হচ্ছে আমার ওয়াল হ্যাঙ্গিং ভেজটার ফাইনাল লুক। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। এটা যাই হোক, তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।